ভিউয়ার্স, ঘরোয়া পদ্ধতিতে একেবারে ব্রয়লার রান্না খুবই মজা হয়। গ্রামীণ পদ্ধতিতে ব্রয়লার রান্না কিভাবে করি আসুন আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen twelve blog. আমি আজকে রান্না করব একেবারে গ্রামীণ স্টাইলে ব্রয়লার রান্না। এই যে ব্রয়লারটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গরম পানি দিয়ে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু মাংসটা একেবারে বড় করি নাই, একেবারে ছোট করি নাই, মিডিয়াম সাইজ করে নিয়েছি। এই যে জরা দিয়ে দিয়েছিলাম, পানিটা নিচে গেছে। এখন আমি আরও একটা গামলায় আজরিয়ে নিলাম। এখানে আমি আদা রসুন বেটে দিলাম। আদা রসুনটা বেশি দিতে হয় ব্রয়লারের মধ্যে। এখানে আমি কাঁচামরিচ আদা ফেসা করে নিয়েছি, ওইটাও দিয়ে দিলাম। এখানে এখন আমি কাঁচামরিচটা থেতো করে নিয়েছি, আপনারা কেটেও দিতে পারেন। জিরে বাটাও দিয়ে দিচ্ছি। আমি এখন পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। ব্রয়লারের মধ্যে মরিচটা একটু বেশি দিলে ভালো লাগে। আমি মরিচটা বেশি দিয়ে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, যে হিসাবে ঝাল খান ওই হিসাবে দিয়ে দিবেন। এখানে আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। হলুদ গুঁড়োটা আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাখিয়ে নিব। এটা একটু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে মাখিয়ে নিব। আর লবণ দিয়ে দিব, লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা মশলাটা মরিচ হলুদ গুঁড়া সব কিছু ফোড়নেও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে রান্না করতেছি, আমি সব মেখে দিব। এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া বলতে বারো মশলা, যেহেতু রাঁধুনি হস ধনিয়া গুঁড়া, এটা মশলা সব কিছু মিশিয়ে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম, একটু করে দিয়ে দিলাম হলুদ গরম মশলা, পরে দিতে হবে। সরিষার তেল দিয়ে দিব এখানে। দিয়ে আমি এখন ভালো করে মেখে নিব।
মেখে রান্না করলে আমার কাছে ভালো লাগে, ওই জন্য মেখে রান্না করতেছি। আপনারা ফোড়নেও দিতে পারেন। মাখানো কিন্তু বন্ধুরা প্রায় হয়ে এসেছে। আমি এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা সাদা তেল দিয়েও রাঁধতে পারেন, যে যে তেল খান ওই তেল দিয়ে রান্না করে নেবেন। আমি তেলটা গরম হয়ে গেছে, এখন একটু করে পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ বাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, বেটে নিয়েছিলাম পেঁয়াজ, ওটা দিয়ে কাঁচা পেঁয়াজ বেটে নিয়েছি, ওটাও দিয়ে দিয়েছি, বলতে ভুলে গিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে পেঁয়াজটা আর কি লাল করে নিব আমি ভেজে। এখন এর মধ্যে কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে কয়টা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিব। যেহেতু রাত্রে ভিডিওটা করে নিয়েছি, একটু গোলা গোলা লাগতেছে আর কি। চামচ দিয়ে যে নাড়াচাড়া করে নিতেছি। এর মধ্যে কিন্তু পানি অ্যাড করি নাই, পানি অ্যাড করব না, লাহে লাহে আর কি হালকা আছে রান্না করতেছি, পানিটা উঠে যাবে মাংসের মধ্যে। আমি কিন্তু মাংসের মধ্যে ঠ্যাংও দিয়ে দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। মুরগির পাও যারা না খান নাও দিতে পারেন, আমি খাই, মুরগির ঠ্যাংটাই ভালো লাগে। এখানে আমার এই যে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। আমি কিন্তু অফ ক্যামেরায় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি কয়েক মিনিট, ঢাকনাটা দেখাই নাই। এর মধ্যে আমি যে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি, কষানো হয়ে গেছে আমার। ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি ঝোল রাখতে চান আর একটু ঝোল দিতে পারেন। এখন আমি আর কয়েক মিনিট অফ ক্যামেরায় রান্না করে নিব। আমি এখানে যে ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি, দিয়ে এক দুই মিনিট আমি রান্না করে নিয়ে নামিয়ে নিতেছি। গরম মশলা আর একটু দিয়ে দিছি ধনিয়া পাতার সাথে অফ ক্যামেরা। এখানে যে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতেও অনেকটাই টেস্ট হয়। এভাবে রান্না করে দেখুন, ব্রয়লার মুরগির একটু গন্ধ লাগবে না, একটু বুঝতেই পারবেন না যে ব্রয়লার মুরগি এতটা টেস্ট হয়। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখা ও শেখার জন্য। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।